HSC 25 এবং 26 ব্যাচের যে সকল শিক্ষার্থীরা পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন দেখছো, তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও, সেক্ষেত্রে এই ভিডিওটি তোমার জন্য। তোমরা জেনে থাকবা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু সুনির্দিষ্ট কোনো সিলেবাস নেই, অর্থাৎ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো সুনির্দিষ্ট সিলেবাস প্রকাশ করেন না। কিন্তু বিগত সালের প্রশ্ন যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু আমরা একটা ধারণা পেয়ে থাকি, অর্থাৎ কোথা থেকে বিগত সালে প্রশ্ন হচ্ছে এবং কোথা থেকে প্রশ্ন আসতে পারে, এরকম একটি ধারণা নিয়ে যদি তুমি নিজেকে প্রস্তুত করো তাহলে অবশ্যই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি ভালো করতে পারবা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 10 বছরের প্রশ্ন বিশ্লেষণ করে মূলত এই ফরম্যাটটা তৈরি করা। এখানে দেখো আমি ইংরেজির জন্য 25টি টপিক ইনক্লুড করেছি। আজকে আমরা ইংরেজি নিয়ে আলোচনা করব, ধারাবাহিকভাবে বাংলা এবং জিকে নিয়ে আলোচনা করব। তো 25টি টপিকের বাইরেও কিন্তু অনেকগুলো টপিক রয়েছে যেগুলো আসলে আমি ইনক্লুড করি নাই, কারণ হয়তো বিগত 10 বছরে 1 থেকে 2 বার প্রশ্ন এসেছে এবং এটা আসার সম্ভাবনা খুবই কম। কিন্তু এই 25টি টপিকের মধ্যে 2-3 বছরে ঘুরে ফিরে প্রশ্ন বারবারই আসতেছে এবং এর মধ্যে কিছু টপিক রয়েছে যেগুলো প্রতি বছরই প্রশ্ন আসবে, 100% আসবে এবং তুমি শতভাগ কমন পাবা। সুতরাং এই প্রশ্ন বিশ্লেষণ করলে কিন্তু একটা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আমরা ধারণা পেয়ে যাই। সুতরাং কি পড়তে হবে আর কি ছেড়ে দিতে হবে এইটা যত তাড়াতাড়ি তুমি বুঝতে পারবা, তোমার ভর্তি প্রস্তুতির জার্নিটা খুবই স্মুথ হবে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কীভাবে তারা এই যে প্রশ্নের প্যাটার্নটা যদি দেখো, এমসিকিউ পার্ট এবং রিটেন পার্ট, এটা তো অলরেডি সবাই জানো I think. তো এমসিকিউ পার্টে বাংলা 15, ইংলিশে 15 এবং জিকেতে 30। তো জিকে 30-র মধ্যে বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স কিন্তু ইনক্লুডেড, দুটো মিলে 30। তো এলে 60 মার্কস হলো তোমার এমসিকিউ পার্ট এবং রিটেন পার্টে হলো 40। এই টোটাল কত? 100 মার্কস। 100 মার্কসের সময় পাওয়া মাত্র 90 মিনিটস এবং প্রতি সঠিক উত্তরের জন্য 1 নম্বর বরাদ্দ এবং ভুল উত্তরের জন্য 0.25 কিন্তু মাইনাস করা হবে বা রিডিউস করা হবে। তাহলে ইংরেজি নিয়ে যদি আমি আলোচনা করি, দেখো এটা কী ধরনের প্রশ্ন, এমসিকিউ are written, তাই না? এমসিকিউ পার্টে প্রশ্ন হবে টেক্সট বুক বেসড, অর্থাৎ তোমার এইচএসসি যে ইংলিশ ফার্স্ট পার্ট রয়েছে সেখানে কিছু গল্প কবিতা আছে, ঠিক আছে, ওখান থেকে কিন্তু কিছু লিটারারি টার্মস, তারপর গল্পের ভিতর থেকে, কবিতার ভিতর থেকে, কবিতার রাইটার, ঠিক আছে, এই ধরনের কিছু প্রশ্ন হয় টেক্সট বুক বেসড। এবং গ্রামার বেসড, এটা তোমরা জানো ইংরেজি সেকেন্ড পার্ট, ইংরেজি সেকেন্ড পার্টের যে গ্রামার টপিকগুলো রয়েছে এখানেও দেখতে পাচ্ছ, এগুলো হলো গ্রামার বেসড। এবং ভোকাবুলারি বেসড হলো তোমরা জানো সেটা স্পেলিং, তারপরে তোমার সিনোনিম অ্যান্টোনিম, হ্যাঁ, তারপরে ওয়ার্ড মিনিং, হ্যাঁ, তারপরে ফ্যারেস অ্যান্ড ইডিয়মস, এগুলো আসছিল। তো এই ভোকাবুলারি বেসড। এখন রিটেন পার্ট, রিটেন পার্টে আসে কি প্যারাগ্রাফ আসে, সেন্টেন্স মেকিং আসে। তো সেন্টেন্স মেকিংটা গত 24-25 সেশনেই এসেছে, যে তোমার কিছু ফ্যারেজ অ্যান্ড ইডিয়ম ছিল ওগুলো দিয়ে বাক্য রচনা। তো এরকম ওয়ার্ড দিতে পারে, ফ্যারেজ অ্যান্ড ইডিয়ম দিতে পারে, সেগুলো দিয়ে বাক্য রচনা করতে হয়। দেন হচ্ছে ট্রান্সলেশন, ট্রান্সলেশন আসতে পারে যেরকম একটা 4-5 লাইনের একটি বাংলা প্যাসেজ দিল, অনুচ্ছেদ দিল, সেটাকে তোমার ইংরেজিতে লিখতে হবে অনুবাদ। হ্যাঁ, তারপর ফিল ইন the blanks আসতে পারে, এটা ক্লু থাকতে পারে, নাও ক্লু থাকতে পারে, উইথ ক্লু বা উইদাউট ক্লুস, ঠিক আছে? তো ফিল ইন the blanks আসতে পারে। এখন দেখো গ্রামার আমরা যদি এই যে এমসিকিউ, অর্থাৎ এই যে এমসিকিউ পার্টের এই যে তিনটা নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা রিটেন পার্টটা তো অনেক বিস্তারিত, এটা আমরা পরে আলোচনা করব। তো এমসিকিউ পার্টের জন্য আসলে এই যে 25 অর্থাৎ 25টা টপিক যে আমি ইনক্লুড করেছি, এগুলোর মধ্যে থেকে কোনগুলো থেকে আসলে শতভাগ প্রশ্ন তুমি পাবাই এবং এগুলোর মধ্যে থেকেও তুমি চাইলে ছেড়ে দিতে পারো, আমি সেগুলো নিয়েও আলোচনা করব। দেখো এমসিকিউ পার্টে যদি দেখি কম্প্রিহেনশন, এটা 18-19 সেশন, 18-19 সেশনে সর্বশেষ আসছিল, তারপর থেকে আর আসে নাই। 18-19 সেশনের আগে প্রতিনিয়ত প্রতিবার আসতো, কিন্তু 18-19-এর পর থেকে কম্প্রিহেনশন আর আসে না, সুতরাং এটা তুমি বাদ দিয়ে দিতে পারো। কম্প্রিহেনশনের বিষয়ে তোমরা জানো একটা প্যাসেজ থাকে, প্যাসেজের অধীনে কিছু প্রশ্নের উত্তর থাকে, ঠিক আছে? প্রশ্ন বলতে I mean কিছু এমসিকিউ থাকে। সো এটা কম্প্রিহেনশন তোমার দরকার নেই। এই যে SSC text book, SSC text book হলো একজন ভর্তি পরীক্ষার জন্য, ভর্তি পরীক্ষার্থীদের জন্য মানে বাইবেলের মতো। হ্যাঁ, এটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত খেয়ে ফেলতে হবে, মুখস্থ থাকতে হবে। তোমাকে যদি কবিতার এক লাইন বলে পরের লাইন কি সেটা তোমার পারতে হবে, ঠিক আছে? কোন গল্প কে লিখেছেন, গল্পর মানে সারবস্তু কি, এই বিষয়গুলো সব কিছু কিন্তু টু the পয়েন্টে মুখস্থ রাখতে হবে। তো এইচএসসি টেক্সট বুকে সর্বোচ্চ 9টা পর্যন্ত প্রশ্ন এসেছে, চিন্তা করা যায়, যেখানে তুমি পূর্ণটা টোটাল প্রশ্ন, গ্রামার এবং ভোকাবুলারি এবং তোমার টেক্সট তিনটে মিলিয়ে যেখানে পূর্ণটা প্রশ্ন, সেখানে শুধু টেক্সট বুক থেকে সর্বোচ্চ 9টা প্রশ্ন এসেছে। তাহলে চিন্তা করো এটার ইম্পর্টেন্সটা কত। এখন দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটা মানে গত 4-5 বছর হয়তো একবার এসেছে, তো এটা তুমি বাদ দিয়ে দিতে পারো। কিন্তু এই যে রাইট ফর্ম অফ ভার্ব, এই রাইট ফর্ম অফ ভার্ব পারলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পারা যায়, ঠিক আছে? তো রাইট ফর্ম অফ ভার্বটা হলো তোমার একদম শতভাগ, তার মানে text book right form of verb এই দুইটা যদি পড়ো তাহলে তুমি এই টেক্সট বুক থেকে তো 5-7টা প্রশ্ন তুমি পেয়ে যাবা, সর্বনিম্ন যদি পাও 3-4টা পাবা, সর্বনিম্ন তাহলেও 3-4টা পাবা। আর রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আমি কি বলবো, এটা তো দুই একটা থাকেই must. Fill in the blanks এটা মাঝে মাঝে আসে, সুতরাং এটা তুমি বাদ দিতে পারো। বাদ দেওয়া বলতে শতভাগ কমন কোনগুলো পাবো আমি সেগুলো শুধু টিকমার্ক দিচ্ছি, কিন্তু এগুলো বাদ বলতে কি এগুলো থেকে মাঝে মাঝে আসে, ঠিক আছে, মাঝে মাঝে আসে। তো তুমি চাইলে এগুলো পড়তে পারো, নাও পড়তে পারো। শতভাগ যেগুলো পাবো সেগুলো আগে এনশিওর করো। এখন ধরো identification of parts of speech, এইটা শতভাগ পাবা, ঠিক আছে। একটা ওয়ার্ড দেওয়া, একটা সেন্টেন্স থাকবে, ওই সেন্টেন্সের মধ্যে একটা ওয়ার্ড আন্ডারলাইন করা থাকবে যে এটা কোন parts of speech. Parts of speech noun, pronoun, adjective, verb, adverb, preposition, adverb, conjunction, এগুলো, ঠিক আছে। তো এগুলো আসলে তোমার আইডেন্টিফাই করতে হবে যে এটা কোন পার্টস অফ স্পিচ। বেশিরভাগ আসে নাউন আইডেন্টিফাই করো, অ্যাডভার্ব আইডেন্টিফাই করো, অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করো, হ্যাঁ এগুলো। তো পার্টস অফ স্পিচ এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রতিবার প্রতিবার আসতে থাকে। হ্যাঁ, কারেকশন এটা মাঝে মাঝে, কারেকশনটা এই গ্রামার যদি তুমি পারো, কারেকশনটা হচ্ছে কি সকল গ্রামার মিলেই কারেকশন, হ্যাঁ, অর্থাৎ কোথায় ভুল আছে ওইটা তোমার কারেক্ট করতে হয়। সো এই বিষয়টা খুবই ইজি, কিন্তু সকল গ্রামার যখন তুমি পারবা, যেরকম right form of verb, subject verb agreement, তারপরে যদি বলো এই যে আর কোথায় আছে এখানে এই যে টেন্স, ভয়েস, ন্যারেশন, হ্যাঁ, এই সকল নিয়ম মিলেই কিন্তু কারেকশন। সুতরাং কারেকশন কিন্তু দুই একটা প্রশ্ন এসে থাকে। তারপর দেখো কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্স মানে এটা তোমরা জানো if condition যে থাকে, first condition, second condition, third condition. তো কন্ডিশন ওইভাবে আসে না, সুতরাং এটা তোমরা বাদ দিতে পারো। এটা বিগত 3-4 বছর এখন আর আসতেছে না, আগে আসতো। টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। টেন্সটা তোমরা জানো যে টেন্সের বিভিন্ন প্রকার আছে, সেই টেন্স থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন এসে থাকে। ভয়েসটা আসবে মাস্ট, ন্যারেশনটা আসবে, হ্যাঁ ভয়েসটা আসবে মাস্ট বলতে কি, অর্থাৎ 2-1 বছর পর পর এসেই থাকে, একটা বা দুইটা পেতে পারো। ন্যারেশনও একটা বা দুইটা পেতে পারো, সবসময় আসে। কনজাংশন এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, কারণ এটা পার্টস অফ স্পিচের মধ্যে চলে আসে, কিন্তু আলাদা কিছু কনজাংশন আছে, ইফ কিন্তু এমনিও একটা কনজাংশন। সো এইরকমভাবে তো এটা তুমি বাদ দিয়ে দিতে পারো, এইভাবে নাও আসতে পারে। অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট, ঠিক আছে, যেরকম আমরা বলি না যে every mother loves her child, এবার বলি there is no mother but loves her child, এই ধরনের যে সেন্টেন্সগুলো পজিটিভ থাকলে কীভাবে মানে অ্যাফার্মেটিভ বাক্যকে কীভাবে নেগেটিভ এগ্রিমেন্টে কনভার্ট করবা। তো এই বিষয়গুলো এখন আর আসে না, আগে আসতো, এটা তুমি বাদ দিয়ে দিতে পারো। তারপর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এটাও বাদ দিয়ে দিতে পারো, এখন আর এটা তেমন আসে না, আগে আসতো প্রচুর পরিমাণে। ডিগ্রি, তো ডিগ্রিও এখন আর আসে না, ঠিক আছে। কিন্তু বাদ দেওয়া বলতে কি, I think আমি বোঝাচ্ছি যে এগুলো একটু কম গুরুত্বপূর্ণ, কিন্তু এই 25টা টোটাল 25টার মধ্যে কিন্তু ঘুরে ফিরে আসে। কিন্তু যেগুলো আমি ক্রস চিহ্ন দিচ্ছি এগুলো হচ্ছে কি তুমি একটু কম পড়লেও হবে, বুঝতে পারছো বিষয়টা? কিন্তু যেগুলো টিকমার্ক এগুলো হলো 100% তোমার পড়তেই হবে, এগুলো বাদ দিয়ে হলে যাওয়া মানে হলো তোমার নিজের পায়ে নিজে কুড়াল মারা। দেখো ট্যাগ কোশ্চেন, এটা আগে আসতো, এখন আর ট্যাগ কোশ্চেন আসে না, কিন্তু এটা খুবই ইজি, এটা 5 মিনিট পড়লে ট্যাগ কোশ্চেন পারা যায় আর কি, খুবই একটা সহজ বিষয়। তো ট্রান্সলেশন তো আসলে রিটেন পার্টের জন্য তোমার পড়তেই হবে, তো রিটেনের জন্য ট্রান্সলেশন আসে, এখন আর এমসিকিউতে ট্রান্সলেশন আসে না। যখন এমসিকিউ মানে রিটেন পার্ট ছিল না তখন এমসিকিউতে মাঝে মাঝে ট্রান্সলেশন আসতো, কিন্তু এখন ট্রান্সলেশন খুব একটা আসে না, এটাও তুমি বাদ দিতে পারো। ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এটা তো আমি বললাম ভোকাবুলারি বেস, এই যে ভোকাবুলারি বেস যে কোশ্চেনটা রয়েছে এই ভোকাবুলারি বেসটা হলো এগুলো, হ্যাঁ এগুলোর ভোকাবুলারি বেসড, এবং এই একটা আছে ওয়ার্ড মিনিং, হ্যাঁ এটাও ভোকাবুলারির মধ্যেই পড়ে, হ্যাঁ। তো idiom and phrase, idiom and phrase এটা তোমরা কিছু কিছু এমনি ইন্টারে মুখস্থ করেছো, ক্লাস এসএসসিতে মুখস্থ করেছো, হ্যাঁ এসএসসি এসএসসি, তো ইডিয়ম অ্যান্ড ফ্রেজ কিছু পারার কথা। এখন এখানে একটা বিষয় দেখো, এই যে সেন্টেন্স মেকিং গত 24-25 সেশনে কিন্তু এসেছে, কিছু ইডিয়ম অ্যান্ড ফ্রেজ দিয়েছে, ওগুলো দিয়ে বাক্য রচনা করতে বলে, এরকম 5টা এসেছে। সুতরাং তুমি যদি রিটেনের প্রস্তুতি নাও সেক্ষেত্রে তোমার এখানে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ কিন্তু পড়তে হচ্ছে। তো প্রিলি রিটেন, প্রিলি বলছি বিসিএস যেহেতু মানে অভ্যস্ত এই জন্য, কিন্তু এমসিকিউ এবং রিটেনের জন্য তোমার এই ইডিয়ম অ্যান্ড ফ্রেজ কিন্তু উভয়টাই হয়ে যাচ্ছে। আচ্ছা, সিনোনিম অ্যান্টোনিম, এইটা আসলে একদিনে সম্ভব না, এক মাসেও সম্ভব না। এইটা আমি বলবো এসএসসি 26 ব্যাচ যারা আছো তোমাদের হাতে দীর্ঘ একটি সময় রয়েছে, তোমরা এখন থেকেই ধীরে ধীরে এইচএসসি যে টেক্সট বুকটা রয়েছে সেই টেক্সট বুক বেস ভোকাবুলারি আছে এবং আদার অন্যান্য যে বাহিরে প্রকাশনীর বই পাওয়া যায় বাজারে সেরকম একটা প্রকাশনীর বই কিনে নিয়ে সেটা পড়তে পারো। ওকে, সিনোনিম অ্যান্টোনিম এটা তুমি অ্যাডমিশনের 2-1 মাস পরে যে মানে কাভার করতে পারবে, এটা কিন্তু অনিশ্চিত এবং এটা চিন্তা করাও বোকামি। হ্যাঁ, তোমরা এখন থেকে এটা শুরু করতে পারো। সিনোনিম অ্যান্টোনিম এটা প্রশ্ন কিন্তু 2টা থেকে 3টা আসবেই 100%। তবে হ্যাঁ, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ এটা কিন্তু এখন এমসিকিউতে খুব একটা আসে না, একটা বা দুইটা আসতে পারে, ঠিক আছে। গত 24-25 সেশনে একটা ইডিয়মস এসেছিলো। ওকে, সো এখন দেখো সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম এই বিষয়টা যদি তুমি মানে খুব ভালো দখল থাকে, আমি আগেই বলি বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভোকাবুলারি ছাড়া চান্স পাওয়া অসম্ভব। যে বেশি ভোকাবুলারি পারে সে বিশ্ববিদ্যালয়ে চান্স নিশ্চিত করতে পারে। বিশ্ববিদ্যালয়ে ভোকাবুলারি ছাড়া আসলে মানে পরীক্ষা দেওয়াটাও একটা বোকামি, কারণ ভোকাবুলারি যদি তুমি একটু কম জানো তাহলে তুমি প্রশ্ন বুঝবা না, এমন এমন প্রশ্ন করবে সেটা তুমি বুঝবাই না ভোকাবুলারি যদি না পারো। বা ভোকাবুলারি ছাড়া তুমি এই রিটেন পার্টে ভালো করতে পারবে না। তুমি এমসিকিউতে যতই ভালো করো, মানে এখান থেকে যে এমসিকিউ পার্টটা রয়েছে, এই যে এমসিকিউ পার্টটা, এখানে তুমি গ্রামার বেসড, ভোকাবুলারি বেসড, মানে ভোকাবুলারি যদি কম পারো তাহলে এটা তো থাকেই না। এখানে ভোকাবুলারি বেশ 5 থেকে 6টা প্রশ্ন তুমি পেতেও পারো, কিন্তু টেক্সট বুক বেশ সব পারো, গ্রামার সব পারছো, কিন্তু ভোকাবুলারি পারো না, তাহলে এখান থেকে তো মাইনাস হয়ে গেল। রিটেন পার্টে দেখো আবার প্যারাগ্রাফ লিখতে হচ্ছে, ট্রান্সলেশন লিখতে হচ্ছে, তো ভোকাব যদি তুমি না পারো তাহলে তুমি রিটেনে কিন্তু ভালো করতে পারবে না। সুতরাং এখন থেকে আমি বলবো সিনোনিমে এবং অ্যান্টোনিমে ফোকাস দাও, বেশি বেশি সময় দাও, এবং এটা কিন্তু একদিনে সম্ভব না, এবং একসাথে 2 দিন বা এক সপ্তাহ কিন্তু এটা মুখস্থ করাও যাবে না। এটা প্রতিনিয়ত 15টা 20টা করে এভাবে প্রতিদিন রিভিশন দিতে থাকো। হ্যাঁ, তারপর প্রেপোজিশন, এটা তো 100% appropriate preposition, not preposition, appropriate অর্থাৎ নির্দিষ্ট শব্দের পরে নির্দিষ্ট কিছু প্রিপোজিশন বসে, বুঝতে পারছো? এটাকে আমরা বলি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। যেরকম সাফারের পরে কী হয়, ফর্ম হয়। তারপরে ডাইয়ের পরে কী হয়, দেখো ডাইয়ের পরে কিন্তু অনেকগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে, মানে এটার সিচুয়েশন অনুযায়ী। যেরকম ডাই অফ মানে কি রোগে মারা যাওয়াকে ডাই অফ বলা হয়, তাই না? তারপর ডাই ফর দেশের জন্য মারা যাওয়া ডাই ফর, তারপর অ্যাক্সিডেন্টে মরে যাওয়া ডাই বাই, হ্যাঁ এইভাবে। সো এখন দেখো এই যে প্রিপোজিশনটা, এটা হলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তো তুমি এটা 100% মনে রাখ আসবেই, স্পেলিং 100% আসবেই, একটা বা দুই একটা স্পেলিং তুমি পাবোই 100%। হ্যাঁ, গ্রুপ ভার্ব এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, গ্রুপ ভার্ব বাদ দিতে পারো, এখন আর তেমন আসে না। আর্টিকেল ডিটারমিনার, এটা আগে আসতো ডিটারমিনার, এখন আর ডিটারমিনার আসে না, এটা কম আসে, দুই মানে ঘুরে ফিরে একটু একটু আসে। এই যে এইটা পার্টস অফ স্পিচ, এটা খুবই গুরুত্বপূর্ণ। পার্টস অফ স্পিচ একটা হলো identification of parts of speech. এইটা হলো যে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেখান থেকে একটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা থাকলে সেটা কোন পার্টস অফ স্পিচ সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হয়, এটা হলো এটা। কিন্তু এই পার্টস অফ স্পিচ বলতে আমি বোঝাচ্ছি যে একটা ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডটাকে তোমার অ্যাডজেক্টিভে কনভার্ট করতে হবে, অথবা অ্যাডজেক্টিভে দেওয়া থাকলে সেটাকে তোমার নাউনে কনভার্ট করতে হবে। এই ধরনের পার্টস অফ স্পিচ এসে থাকে। বা নাউন দেওয়া থাকলে সেটা অ্যাডভার্ব কি, অথবা নাউন দেওয়া থাকলে সেটার ভার্ব কি, ভার্ব থাকলে সেটার নাউন কি, অর্থাৎ interchange of part of speech. এটা তোমরা জানো, interchange of parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচের কি অন্ত পরিবর্তন বা আন্ত পরিবর্তন। ওকে, এইটা। তারপর ওয়ার্ড মিনিং, এটা 100% ওয়ার্ড মিনিং একটা থাকবে, একটা দুইটা থাকতে পারে। সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম আর ওয়ার্ড মিনিং কিন্তু খুব একটা মানে কাছাকাছি, কিন্তু আবার সিমিলার না। কারণ কি দেখো, সিনোনিম অ্যান্টোনিম হলো একটা ওয়ার্ড থাকবে, তারপর অপশন থেকে তোমার তার একটা সিনোনিম বের করতে হবে, মানে সমার্থক শব্দ। তারপর একটা ওয়ার্ড থাকবে, সেটার অ্যান্টোনিম কি, বিপরীত শব্দ কি, সেটা বের করতে হবে। কিন্তু ওয়ার্ড মিনিং হচ্ছে মানে সিনোনিমের কাছাকাছি, not antonym. Word meaning R synonym খুব একটা ওয়ার্ড দেওয়া থাকবে, ওই ওয়ার্ডের অর্থ কী, এবং এমনও আসতে পারে অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া আছে, ওই সেন্টেন্সে ওই ওয়ার্ডটা কী অর্থে ব্যবহৃত হয়েছে, বুঝতে পারছো? মানে একটা স্বাভাবিকভাবে তুমি একটা ওয়ার্ডের অর্থ জানো, কিন্তু একটা ওয়ার্ডের অর্থ কিন্তু অনেকগুলো হয়। এখন সেন্টেন্সে সিচুয়েশন অনুযায়ী ওই ওয়ার্ডটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে সেই অপশন দেখে সেটা তোমার সিলেক্ট করতে হবে। তাহলে এই ছিল আজকের আলোচনা। তোমরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ধারাবাহিকভাবে আমি ইংরেজি তো আজকে আলোচনা করলাম, তো বাংলা এবং জিকে নিয়েও আরেক ধারাবাহিক ভিডিও দেব। তো আশা করছি যারা ভর্তি পরীক্ষার্থী রয়েছে তোমাদের কাছে অনুরোধ থাকবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ইংরেজিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও, এবং পাশাপাশি তুমি যদি মনে করো আমি একটি ভালো সাবজেক্টে পড়ব, সেক্ষেত্রেও কিন্তু তোমার ইংরেজিতে ভালো করতে হবে। তুমি চান্স পেলেও অনেক সময় ইংরেজিতে ভালো মার্কস না থাকার কারণে অনেক সময় ভালো সাবজেক্ট কিন্তু তুমি পাবা না। ভালো সাবজেক্ট এনশিওর করতে হলে তোমার ইংরেজিতে ভালো করতে হবে। এই অনেক পরীক্ষার্থী রয়েছে, মানে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কারা ফেল করে জানো? যারা ইংরেজিতে ভালো করতে পারে না। কারণ এই যে রিটেন পার্ট আসার পরে এখন এমন হয়ে গেছে যে এখন আর ওই ধরনের স্টুডেন্ট নাই যারা আসলে কোনো রকম এমসিকিউ টিকমিক দিয়ে চান্স পেয়ে যাবে, এরকম না। কারণ তুমি আসলেই ভালো স্টুডেন্ট কিনা এটা প্রমাণ করবে কিন্তু রিটেনে। কারণ প্যারাগ্রাফ এমন একটা প্যারাগ্রাফ আসবে যেটা তুমি কখনো শোনো নাই, দেখো নাই, ঠিক আছে, টপিক সম্পর্কে পরিচিত না, কিন্তু তোমার যদি একটু রাইটিং স্কিল ভালো থাকে তাইলে হয়তো তুমি কয়েক লাইন লিখে দিয়ে আসতে পারবা। সো তোমার রাইটিং স্কিলটা থাকা জরুরি। তো রাইটিং স্কিল ভালো থাকার মানে কি? অবশ্যই তোমার ভোকাব জানতে হবে, সেন্টেন্স মেকিংয়ের স্কিল থাকতে হবে, তাই না? গ্রামাটিক্যাল কিছু রুল জানতে হবে সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে। এটা তো সব স্টুডেন্ট মানে যদি ফ্যারেস অ্যান্ড ইডিয়মস আসে, মনে করো phrase and idioms আসলো, সেখান থেকে তোমার বাক্য রচনা করতে হবে, কিন্তু তুমি এবং কিছু ওয়ার্ড দেওয়া থাকলো, একটা ওয়ার্ডের থেকে তোমার বাক্য রচনা করতে হবে। এখন তুমি সেই ওয়ার্ডের অর্থই জানো না, তাহলে তুমি বাক্য রচনা কীভাবে করবা? সুতরাং যারাই ভালো স্টুডেন্ট তারাই এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, বা বিশ্ববিদ্যালয়ে এখন যারা চান্স পাচ্ছে মানে রিটেন দিয়ে আসতে তারা অবশ্যই ভালো স্টুডেন্ট। এখন দেখো ট্রান্সলেশন, ট্রান্সলেশন কি তোমার মনে হয় মানে এখন যে তোমাদের বন্ধুবান্ধব যারা আসে বা ইনক্লুডিং you, হ্যাঁ, যারা কোনো রকম ফাঁকি ফুঁকি দিয়ে মনে করো পরীক্ষায় পাশ করে যাচ্ছ, তোমার কি মনে হয় যে এরকম একটা ট্রান্সলেশন মানে সবাই কি পারবে? মানে তোমাকে আমি যে কোনো একটা বাংলা বাক্য দিলাম, ওটাকে তুমি ইংরেজি ট্রান্সলেশন করবে, এটা কি সম্ভব? যারাই পড়াশোনা করে, যারাই ভোকাবুলারি জানে, যারাই সেন্টেন্স মেকিং বা টেন্স এগুলো জানে, ন্যারেশন জানে, তারাই কিন্তু এগুলো পারবে। সুতরাং আমি বলবো যারা দুর্বল রয়েছে ইংরেজিতে, এখন থেকেই তোমরা ইংরেজিতে বেশি বেশি সময় দাও। যারা HSC 26 batch রয়েছে, তোমাদের কাছে একটা দীর্ঘ সময় রয়েছে। সুতরাং এই দীর্ঘ সময় যদি তোমরা নিজেকে প্রস্তুত করতো, ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত করো, তাহলেই কেবল তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে তোমরা চান্স পাবা। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।